জনাব শামীম উসমান জনাব শাহিম উসমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা গত পনেরো বছর যে দুঃশাসন যে অপকর্ম চালিয়েছেন তাকে শক্তিশালী করতে তার পাশে থাকতে আপনার একটা সক্রিয় অবস্থান ছিল আপনার কাছ থেকে একটু আমরা এটা শুনতে চাই ভারতে পলাতক আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম ঘটনা ঘটতে পারে আমি এই কথাটি এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে আমি বলতে চাই না আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান আমার উপরে হামলা হবে ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমি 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 আমাদের সজিবদের জয় একটা ফেসবুকে আমেরিকা গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে দত্তপক্ষ ইউনুস শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় তাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করবো ট্রু যে এই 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 এরা অনেক ভালো কাজ করেছে এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি কোন ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তা আমি মানুষ হিসেবেই গণ্য হব না আমরা কি শুধু নেগেটিভ কথা বলবো পজিটিভ কথা বলবো না আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি আহ গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যাই আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতিথি কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি মনে করি না এদের দ্বারা অনেক সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে আমরা কি এই কথা বলতে পারি না ইয়েস আমি বলছি না যে আওয়াম লীগ ইজ এ পারফেক্ট অনলি পারফেক্ট পার্টি ইন দা হোল ওয়ার্ল্ড ইন বাংলাদেশ আপনি আমার মনের কষ্ট বুঝবেন আমার বীরজন লোক মারা গেছে আমার এই পাপ পঙ্গু হয়ে গেছে আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয় আমার উড়ে ঠিক আছে সেইখানে সেইখানে আমার সরকারের ক্ষমতার সময় না যে চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জশিটে আমি যে সাক্ষ্য দিয়েছি সিআইডির যে অ্যাডিশনাল এসপি সে আমার সাক্ষী বদলি দিয়েছে আপনি নিজেও লয়ের ছাত্র আমিও লয়ের ছাত্র আমি দিস ইজ নট মাই উইটনেস আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো সেও পরীক্ষায় পাশ করলো আরেকজন পড়ালেখা করলো না সেও পাশ করলো এটা আমি চাই না আমি দেখেন আমি মার্কিন মতো রাষ্ট্রকে আন্ডারমাইন করার কোন কারণ থাকতে পারে না কারণ মধ্যে এটা অবভিয়াসলি একটা শক্তিধর দেশ না একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায় যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে পৃথিবী পৃথিবীর সব দেশের চরিত্র দেখতে ভাল লাগে আমার কাছে মাঝে মাঝে আশ্চর্য হই যে আমরা কত রঙের মানুষ আমরা যে আমরা আর কত নেগেটিভ কথা বলবো আমরা পরে যখন আবার আপনার কাছে আসবো বিএনপির সাথে বর্তমান আপনার সম্পর্ক এবং সেইটা নিয়ে আমরা কথা বলবো তার আগে আমরা একটু জনবাদ্দালী রহমান পার্থের সাথে আমরা একটু কথা বলতে চাই জনবাদ্দালী রহমান পার্থ আপনি একজন রাজনীতিবিদ হলো আমি আপনাকে খুব রেট করি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবেও যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দিদা নেই অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা যা চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরসে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী লীগ বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতায় এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না সেরকম কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক জনাব তারেক রহমানই আসলে বিশ বাইশ বছর ধরে অন্তত দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি হয় দেখছেন আপনাকে ধন্যবাদ খালেদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব দেখুন আপনি সমষ্টিগত যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত সতেরো বছরে যে একটা ভীতির সংস্কার ভীতির একটা সংস্কৃতি আমাদের রাজনীতিতে ছিল যার কারণে সতেরো বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণে একটা সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম খুনের একটা ধারণা ছিল বা মানুষ রাজনীতিবিদদের উপরে কেন জানি এমন মানে কেন জানি বলবো না মানুষের যথেষ্ট রিজন ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকরা যখন পার্লামেন্টে যায় তখন জোকরা মেম্বার অফ পার্লামেন্ট হয় না পার্লামেন্টটা সার্কাস হয়ে যায় গত তিনটা বছর তিনটা তিনটা টার্ম অনেকটা এরকমই একটা অবস্থান ছিল তো এ কারণে আর তারেক রহমান সাহেব তিনি আপনি যে কথাটা বলেন উনি গত দশ বারো পনেরো বছরে যেভাবে বিএনপিকে বিদেশে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং নিচ থেকে ওপর পর্যন্ত সত্যি কথা বলতে উনি আওয়ামী লীগের মাথা খারাপ করে যে বাইরে থেকে সাংগঠনিকভাবে ওনার যেই নেতৃত্ব ছিল ন্যাচারালি বিএনপি ভাঙতে পারেনি বিএনপি পথচ্যুত হয়নি বা অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি মনে করি সারা বাংলাদেশে ওনার একটা আলাদা গ্রহণযোগ্য আসছে এখন বিএনপি সামনের দিকে যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কি করবে সেটা নির্ভর করে সত্যি কথা বলতে বিএনপির সমষ্টিগতভাবে ভাবে বিএনপির মানসিকতার উপরে বিকজ আপনার ডেমোক্রেসি তো অ্যাকচুয়ালি ইজ আ মাইন্ডসেট আপনি আপনার বিরুদ্ধের কথাকে সুযোগ দিলে ডেমোক্রেসি থাকবে আর সুযোগ যদি আপনি না দেন তাহলে ডেমোক্রেসি থাকবে না এটা সম্পূর্ণরূপে একটা মাইন্ডসেটের ব্যাপার এখন বিএনপি যদি ওনার কর্মকাণ্ডে বা বিএনপির কর্মকাণ্ডে যদি সেই বা ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো না আওয়ামী লীগের তো যেটা আমি আপনাকে আন বলেছি যে আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় না এই সামাজিক পতনও হয়েছে যে এই ধরনের সামাজিক পতন আগো হয়নি বিকজ আওয়ামী লীগের লীগের দুর্নীতি বা সবকিছু একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছেও চলে গিয়েছিল এবং এই লাস্টে যেই গণহত্যাগুলি তো আমি সেটাই বলবো যে এখন তো আর নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা